এই দেখো সকালবেলা কোথায় যাচ্ছি, চলে এসেছি গৌরনগর। এই দেখো এত ঝোপঝাড়ের মধ্যে, জানি না খুঁজে পাবো কিনা। আমার মেয়ে দুদিন নিয়ে গেছিল কুমড়ো ফুল, তো আমি আজকে নিতে এসেছি, দেখি খুঁজে পাই কিনা, আমি জানিও না কোথায়। এই দেখো জঙ্গলের ধার দিয়ে যাচ্ছি, আর এই পাশটায় লঙ্কা লঙ্কা লাগিয়েছে, পাবো কি খুঁজে? ওই দেখো কি সুন্দর সজনা গাছ, সজনা শাক। এ মা কোথায় চলে যাচ্ছে, এখনো খুঁজেই পাচ্ছি না। ওই দেখি যাই পাই নাকি। এই দেখো কত ঘাসের মাঝখান দিয়ে যাচ্ছি,
এইটুকু সাহস। এই দেখো ঘাসের উপর দিয়ে যাচ্ছি, যাব কুমড়ো ফুল তুলতে।
ঝোপঝাড়
একদম গৌরনগর, সরি গৌরনগর চলে এসেছি।
জঙ্গলে, এই যে একটা লঙ্কা ক্ষেতের মধ্যে ঢুকলাম, দেখি পাই নাকি।
এই দেখো গৌরনগরের এই যে খালের ধার, আর এখানে দেখো আমার মেয়ে কুমড়ো ফুল নিয়ে দেয়, তো আজকে আমি নিজেই নিতে এসেছি।
হ্যাঁ কুমড়ো গাছ দেখতে পাচ্ছি, ওই যে একটা কুমড়ো ফুল ফুটে রয়েছে দেখো।
ওই দেখো জঙ্গলের মধ্যে কুমড়ো ফুল,
এ মা, আমার মেয়েরা এখানে আসে তুলতে, বাবা।
আর নিচে জল। তো অতটা নিচে নামবো না, আমার মেয়ে কি করে নিয়ে যায়, আমি আর আসতে দেবো না বাবা।
ওই একটাও তো নেই ফুল,
ওই দেখো খালের ধারে ফুল,
ওই যে জলে করে তুলবো
আমি জানি না ও এখানে ফুল নিতে আসে।
না, এত তোলা সম্ভব না।
ওই যে কত ফুল।
এই দেখো আসাটাই বেকার হলো।
তো কালকে কারেন্ট ছিল না, আজকে ছোট্ট করে একটা ব্লগ দেবো, কারণ আজকে
এই যে কত
এমনি তো আমার ফোনটা ভাঙা, তার মধ্যে হচ্ছে
কুমড়ো হয়েছে,
চার্জ থাকে না বেশি সময়। তো এই দেখো কত সুন্দর একটা ফুল, তো একটা ফুল নিয়ে কি করব, আর যা নেবো না, বাড়ি চলে যাই।
এই দিকটায় নেই, এই দিকটায় নেই,
এই দেখো এই যে এই যে এই জায়গাটায় আসে, তো এই জায়গার সামনে আরো গাছ ছিল, তো এই গাছগুলো একদম নিকিয়ে ভিতরের দিকে নামিয়ে দিয়েছে।
পেলাম না, চলে যাই। আর ফুল আছে নাকি দেখো?
না।
হ্যাঁ
আছে নাই।
কি একবারে দুটো ফুল আছে। হ্যাঁ আইনে কিছু রাখতে বাইরে দেবে না। ওরে বাবা, তোরা একটা ফুল দিলাম না?
হুম।
কো তিনটা ফুল, আর সিয়া বাড়ি দুটো ফুল আছে, আইনে তুই যা বাটা করে দেবানি রাত্রে। শাকটা রান্না করবে, দেখ শাকটা কি সুন্দর, দেখ না।
আমার দিকে কাজ নেই।
এই দেখ ডোকাটা কত সুন্দর টাটকা। পটলটা কাটা হয়ে গেছে।